আসসালামু আলাইকুম, আমি সাথী চলে আসলাম আজকে আপনাদের মাঝে সুন্দর বেসন দিয়ে কি সুন্দর পাপড় তৈরি করে দেখাবো। তো আপনারা পাশে থাকবেন আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এর জন্য আমি কিন্তু প্রথমে নিয়েছিলাম বেসন আর দিয়েছিলাম তার সাথে স্বাদ মতো লবণ। এখন যেটা আমি মিক্সড করব সেটা হচ্ছে আটা। আটাটা আমি দিয়েছি প্রায় দুই ভাগের এক ভাগ। আপনি যদি এখানে তিন কাপ নেন তার মানে আপনি এক কাপ আটা দিবেন, এরকম পরিমাণটা আপনি নিয়ে নেবেন। অনেকে কিন্তু আবার দেখবেন এটাকে আটাটাকে সিদ্ধ করে মানে বেসনটাকে সিদ্ধ করে তারপরে পাঁপড় বানাই। তো আমার কাছে মনে হলো যে এটা আরও বেশি ভালো খেতে, এই জন্য আমি এভাবে করে আপনাদেরকে দেখালাম। এই জন্য আমি নিয়েছি স্বাদ মতো গোলমরিচ। আপনারা এখানে স্বাদ মতো গোলমরিচ দিয়ে দিবেন। আমি যতটুকু দিয়েছি প্রায় এক চামচ পরিমাণ হয়ে যাবে। এই তো দেখতে পেলেন। আর আপনারা দেখেন আমি এখানে কিন্তু এখনও উপকরণগুলো মিক্সড করিনি, কারণ আমার আরও উপকরণ বাকি আছে। এখন আমি যেটা দিব সেটা হচ্ছে কালো জিরে। কালো জিরেটা দিলে পাঁপড়টা আরও বেশি খেতে ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন কালো জিরেটা দিয়ে দেওয়ার জন্য। এখন আমি দেখেন সবগুলো উপকরণগুলোকে একসাথে মিক্সড করে নিব, কিন্তু তারও আগে আমি দিয়ে দিব চিলি স চিলি চিলি ফ্লেক্স মানে মরিচের গুঁড়া। আপনারা এটা কিনতেও পাবেন আর চাইলে বাসায় বানাতে পারবেন। চিলি ফ্লেক্স বলে এটাকে। এটা দিবেন যতটুকু ঝাল খাবেন সেই ঝালের উপর ডিপেন্ড করে। আর সর্বশেষ আমি যেটা দিয়ে দিলাম খাবার সোডা। এই খাবার সোডাটা দিলে একটু ভালো হয় এবং ভালোভাবে ফুলে, এই জন্য আমি খাবার সোডাটা অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তো গাইজ এখন দেখেন আমি সবগুলো উপকরণকে আস্তে আস্তে এখন মেশ করে সুন্দর করে অ্যাডজাস্ট করে নিব। আর দেখেন আরও অ্যাডজাস্ট করার আগে আরও দিয়ে দিলাম এখানে তেল। তেলটা দিচ্ছি আপনার সরিষার তেল। এই সরিষার তেলটা দিলে ভালো একটা স্মেল আসে এবং আপনার যে বেসনের কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আপনি পাবেন না এই যদি আপনি এই সরিষার তেলটা ব্যবহার করেন। তো যারা বাসায় বসে এই বেসনটা বানাবেন তারা এটা ভালো করে ভিডিওটা দেখে নেন। এবং আমি বলতে পারি আপনি যদি আপনার ফ্যামিলিকে এই বেসনের তৈরি পাঁপড়ের বেসনের তৈরি পাঁপড়টা খাওয়ান তাহলে আপনার ফ্যামিলি আপনার পুরা ফ্যান হয়ে যাবে। যেহেতু আমি আমার ফ্যামিলিকে খেয়ে খাইয়েছিলাম, তারা কিন্তু দেখে এবং খেয়ে আমার অনেক প্রশংসা করেছে। এটা আমি অল্প প্রথমে অল্প পরিসরে বানিয়েছিলাম এবং পরবর্তীতে আমি অনেক বেশি বানিয়েছিলাম। এটা ছিল আমার প্রথম ভিডিওটা। আর পরে যখন বেশি বানিয়েছি তখন কিন্তু আর ওরকমভাবে আমি ভিডিওটা বানাইনি। তো গাইজ আমি কিন্তু দেখেন একটু একটু করে সবগুলোকে একসাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এতে করে কিন্তু আমার যে ডোটা ডোটা খুব ভালো হবে। অল্প একটু পানি নিয়ে নেবেন। এই পানিটা দেওয়ার সাথে সাথে আপনি এটাকে আস্তে আস্তে করে এইভাবে এটাকে মিক্সড করে নেবেন।
যত আস্তে আস্তে পানি দিবেন তত আস্তে আস্তে আপনি মিক্সড করবেন এবং যত বেশি বেশি পানি দিবেন তত বেশি বেশি মিক্সড করা যাবে না, কেননা আপনি বেশি পানি একসাথে কখনোই দিতে যাবেন না। এখানে আমি দিয়েছি কাঁচা পানি। আপনারা এভাবে ডোটাকে আস্তে আস্তে করে এটাকে মিক্সড করে নেবেন। মনে রাখবেন, যত আস্তে আস্তে করবেন ডোটা আপনার ঠিক ততই ভালো হবে। আর ডোটা যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার পাঁপড়গুলো অনেক বেশি মজার হবে খেতে। আর আমার কিন্তু এটা করতে প্রায় অনেকক্ষণ সময় লাগছে, তো আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো বলেই কিন্তু এভাবে কোনো ভিডিও স্কিপ করিনি। আর আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইজ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, আর বাসায়ও আপনারা ট্রাই করবেন। এটা ছিল আমার ফার্স্ট ট্রাই, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে করে। আর আপনারা যখন করবেন তখন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কেননা আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আমার পরবর্তী ভিডিওগুলো করতে আরও বেশি ভালো হবে। আমার মনে হচ্ছে আমার ডোটা একটু হালকা লেটলেটে হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ডোটা যেন এতটা লেটলেটে না হয়, কিছুটা যেন শক্ত থাকে, তাহলে আপনার যে লেচিগুলো হবে সেই লেচিগুলো যেন শক্ত থাকে। এই জন্য কিন্তু আমি পরবর্তীতে এক্সট্রা একটু আটাও ব্যবহার করেছিলাম। যাই হোক, আমার ডোটা বানানো হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি চেষ্টা করব সবাইকে সুন্দরভাবে দেখানোর বাকি অংশটুকু। ডোটাকে আমি সুন্দর করে প্যারা আকারে করে নিব এবং এই প্যারা আকারটা কিন্তু হয়েছে লম্বাটে, এবং এটাকে আমি সুন্দর করে দেখেন আরও মথে দিচ্ছি, মথে দিয়ে ছোট ছোট করে লেচি করে নিব। এতে করে কিন্তু আমার পিঠার সাইজটা ঠিক থাকবে এবং সবগুলা পিঠা সরি সবগুলা বেসনের পাপড় একই সাইজের হবে। যেহেতু একই সাইজের হবে সেহেতু দেখতেও কিন্তু সুন্দর লাগবে। এই জন্য কিন্তু মূলত আমার এভাবে লেচিগুলো কেটে নেওয়া। আর দেখেন দেখতেই কি সুন্দর লাগতেছে লেচিগুলো। আর এটা অবশ্যই চেষ্টা করবেন কালিজিরা দেওয়ার জন্য। কালিজিরাটা দিলে দেখতেও সুন্দর এবং খেতেও বেশি মজার হয়। পাপড় মানেই কালিজিরা, কালিজিরা না দিলে কিন্তু ভালো লাগে না। এটা আমার পার্সোনাল অভিমত না, এটা অনেকেরই অভিমত, তাই অবশ্যই এটা দিবেন। তো গাইজ দেখেন, আমি প্রথমে একটা লিচি নিয়ে নিয়েছি এবং আমি কাগজটার মধ্যে একটা অল্প একটু অয়েল মিক্সড করে নিয়েছি যেন এটা লিচিটা ঠিকভাবে বসাতে পারি এবং সুন্দরভাবে পাপড়টা বানাতে পারি। আর আমি কিন্তু এই যে দেখেন উপরে সুন্দর আরও একটা কাগজ দিয়ে মুড়িয়ে নিলাম যেন আমার পাপড়টা দেখতে অনেক বেশি সুন্দর হয়। তো গাইজ দেখেন, আমি আস্তে আস্তে আলতো আলতোভাবে এটা করতেছি, বেশি জোরে দিচ্ছি না, আপনারা কিন্তু বেশি জোরে দিবেন না, আমি আস্তে আস্তে দিচ্ছি। পাপড়টা কিন্তু অনেক সুন্দর হয়, গোল হয়, কিন্তু আমি প্রথমবারটাই ট্রাই করেছিলাম দেখানোর, এই জন্য আমারটা এমন লাগতেছে। যদিও আমি পরবর্তীতে যতগুলো বানিয়েছিলাম সবগুলোই আমার সুন্দর পারফেক্ট হয়েছিল, গোল হয়েছিল।
এটাও মোটামুটি গোল হয়েছে। আমি এত মোটাও করিনি, এত পাতলাও করিনি। বেশি পাতলা করলে ভেঙে যাবে আর বেশি মোটা করলে পরে ফুলতে অসুবিধা হবে, তাই আপনারা এটাকে মাঝারি সাইজের করে নেবেন। আর দেখেন আমি কিন্তু এই পাপড়ের যে সাইজটা সাইজটাও বেশি বড় করিনি, একটা রুটি থেকে কিন্তু অনেক ছোট করেছি। আপনারা খেয়াল করে দেখেন একটা রুটি বানাতে যতটুকু লেগেছে তার থেকেও আরও ছোট হয়েছে আমার পাঁপড়টা। আর আমার পাঁপড়টা কিন্তু আগেই বলেছিলাম একটু লেট লেটে হয়েছে, এটাকে চেষ্টা করবেন শক্ত করার জন্য, তাহলে কিন্তু আপনার উঠাতে আরও বেশি সহজ হবে। আমারটা কিন্তু উঠাতে একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু আপনারা অবশ্যই এটাকে বেশি একটু শক্ত করে নেবেন। আমি সরি, দেখেন আমার প্রথমটা একটু ভুল হয়ে গিয়েছিল, তাই আমি আবারও আপনাদের আরেকটা করে দেখাচ্ছি। ওই যে দেখেন এটা কিন্তু একদমই ইজি হয়েছে পাঁপড় বানানোটা। এই যে দেখেন এটা খুব সুন্দরভাবে আমি করে ফেলেছিলাম, আমার কোনো প্রবলেম হয়নি। প্রথমটাতে যতটা প্রবলেম হয়েছে এটাতে আমার কোনো রকম কোনো প্রবলেম হয়নি। তো কাজেই আপনারা সবসময় চেষ্টা করবেন শক্ত করে বানানোর জন্য। আমি আপনাকে পাঁপড়ের ভিডিও নিয়ে আরও ভিডিও করব, এটা ভাজার পর কেমন হয়েছে সেটারও ভিডিও দিব। এই যে দেখেন দেখতে কিন্তু এটা অনেক বেশি সুন্দর হয়েছে। Thank you.